গতকাল রাতে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টি হয়েছে এবং আজ সকাল থেকেই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে আকাশের মুখ ভার। কয়েকটি জেলাতে রোদের দেখা মিলেছে, কিন্তু বাকি জেলাগুলিতে আকাশের মুখ ভার রয়েছে। এমত অবস্থাতে শুক্রবার দিন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে ঝড় বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। ইতিমধ্যে তৈরি হয়েছে একটি নিম্নচাপ বলয়। তো পশ্চিমবঙ্গের কোন কোন জেলাতে ঝড় বৃষ্টি হবে তো চলুন জেনে নিই। তবে তার পূর্বে আপনারা যেখানে রয়েছেন সেখানে কি বৃষ্টিপাত হয়েছে আজকে বা গতকাল রাতে, অবশ্যই কমেন্ট বক্সে আপনার জায়গার নামসহ জানাতে ভুলবেন না।
মধ্য এবং।
দক্ষিণ বঙ্গোপসাগরে গতকাল তৈরি হয়েছে একটি নিম্নচাপ। আজ ভোর থেকে উত্তর পশ্চিম দিকে এগোতে শুরু করেছে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় আজ রাতের পরে এটি অবস্থান করবে। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় এর অভিমুখ হবে উত্তর দিকে। এটি ক্রমশ পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের দিকে এগিয়ে আসবে। তো দক্ষিণবঙ্গের আবহাওয়ার আপডেটে কি বলা হয়েছে? আজ বুধবার স্থানীয়ভাবে কোনো কোনো জেলাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি দক্ষিণবঙ্গে হবার সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে দু একটি জেলাতে। পরশু অর্থাৎ শুক্রবার বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। উইকেন্ডে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। তার মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলাতে বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি তো হবেই, সেই সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। শনিবার এবং রবিবার বৃষ্টি চলবে পশ্চিমের জেলাগুলিতে। বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে গাঙ্গেয় জেলাগুলিতে। এদিকে শুধুমাত্র যে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে তেমনটা নয়, আজ স্থানীয়ভাবে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের কয়েকটি জেলাতেও। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। শুক্রবার থেকে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গেও। উইকেন্ডে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। উপরের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলাতে বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে বৃষ্টিপাত হলেও খুব ভারী বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে, এমনটাও কিন্তু জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। তবে শহর কলকাতাতে এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা খুবই কম। নিম্নচাপ যত স্থলভাগের দিকে এগোবে তত বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি পেতে থাকবে। ফলে শুক্রবার এবং শনিবার বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে, তবে এখনও যে বৃষ্টিপাত হবে তেমন কোনো নিশ্চয়তা নেই। তার আগে পর্যন্ত সকাল থেকেই রীতিমতন গরমের জ্বালা, বেলা বাড়লে তার সঙ্গে যুক্ত হবে জলীয় বাষ্পপূর্ণ চূড়ান্ত অস্বস্তি।
তো এই পরিস্থিতিতে আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সেখানে আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।